অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা অনুজাকে বলে যে আজকে যারা টিভিতে খবর দেখাচ্ছে তারা ভুল খবর দেখাচ্ছে, একদিন তারাই সত্যি দেখাবে। দোষ না করে সারা জীবন দোষীর কলঙ্ক তো আমি বয়ে বেড়াবো না। অন্যদিকে চারু সূর্যকে বলে যে আমার বাবা মা যেভাবে আমাদের বিয়েটা দিতে চেয়েছিল সেইভাবে আমাদের বিয়েটা হবে তো। সঙ্গে সঙ্গে সূর্যের লয়ার ফোন করে বলে যে যে মিস্টার প্যাটেল আমাদের কোম্পানির উপর অনেকগুলো কেস করেছে আর আমরা কিনা ওই মহিলাকে বেল করিয়ে দিলাম। সূর্য বলে ওই মহিলা আপনি কাকে বলছেন, সম্মানের সাথে কথা বলবেন। সূর্য তারপরে একজন অফিসারকে ফোন করে সিসিটিভি ফুটেজ চেক করতে বললে সেই সময় সোনা বুঝতে পারে যে সূর্য কিছু একটা করার চেষ্টা করছে। এদিকে দীপাও বলে যে আমাকে জানতে হবে কে ইচ্ছে করে আমার ব্যাগে নেকলেসটা দিয়ে দিয়েছিল। জয় চাপ খেয়ে যায় আর ভাবে যে বৌদি চাইলে সমস্ত সত্যি বার করে ফেলবে। এদিকে সূর্য চারুকে দীপার খবরটা দিয়ে তার টেনশনটার কারণ জানায়। তখনই সোনা চিৎকার করে বলে যে আমার মায়ের সাথে এরকম অন্যায় হয়েছে, আমার মা আর যাই করুক না কেন আমার মা কখনো চুরি করতে পারে না। দীপা তারপর অফিসে এসে সেই লোকটাকে জোরাজুরি করে যে আমি সিসিটিভি ফুটেজ দেখতে চাই। সেই লোকটা দীপাকে পারমিশন দেওয়ার আগে সূর্যকে ফোন করলে সোনা সূর্যকে বলে যে বাবা তুমি পারমিশনটা দিয়ে দাও। অন্যদিকে জয়ীর স্কুলে দাঁড়িয়ে মিশকা ভাবে যে কোথাও একটা মিসিং লিঙ্ক আছে, সেটা আমাকে জানতে হবে। আমি নিজের হাতে দীপাকে শেষ করে এটা প্রমাণ করে দেবো যে মিশকা এখনো বেঁচে আছে। তারপর মিশকা সাক্ষ্যদেবের সামনে এসে দাঁড়ায় আর বলে যে আপনার মেয়ের কেস স্টাডি আমি করছি, সেজন্য কয়েকটা টেস্ট করতে হবে, যেমন ধরুন আপনার এবং আপনার ওয়াইফের জেনেটিক টেস্ট করতে হবে। তখন শাক্যদীপ বলে ফেলে যে জয়ী আমার মেয়ে নয়, দুবাই একটা অ্যাক্সিডেন্টে আমার মেয়ের আইসাইট চলে যায়। সঙ্গে সঙ্গে জয়ী সেখানে চলে আসলে যখন শাক্যদীপ ডাক্তারের সঙ্গে জয়ীকে পরিচয় করিয়ে দিবে তখনই জয়ী বলে ওঠে যে ওই নামে তো ডাক্তার আমাদের স্কুলে নেই বাবা। শাক্যদীপ তারপরে জয়ীকে বসে একটু বাইরে গেলে মিশকা পেছন থেকে এসে রূপা বলে চিৎকার করে উঠলে রূপা দাঁড়িয়ে উঠে ভাবে যে আমাকে এই নামে কে ডাকলো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।